হলদিবাড়ি ব্লক প্রশাসনের পক্ষ থেকে বলছি, সুধী নাগরিক বৃন্দ, আপনারা জানেন ভারতের নির্বাচন কমিশন কর্তৃক এসআইআর প্রক্রিয়া চলমান রয়েছে। হলদিবাড়ি ব্লকের সমস্ত ভোটার ইতিমধ্যেই এনুমারেশন ফর্ম পেয়ে গেছেন। হলদিবাড়ি ব্লক প্রশাসনের পক্ষ থেকে একটি বিশেষ আবেদন, আপনারা আপনাদের এনুমারেশন ফর্ম অতি দ্রুত ফিল আপ করে বিএলও সাহেব এবং বিএলও ম্যাডামদের কাছে জমা করে এই কাজের সহযোগিতা করুন। হলদিবাড়ি ব্লক প্রশাসনের পক্ষ থেকে বলছি, সুধী নাগরিক বৃন্দ, আপনারা জানেন ভারতের নির্বাচন কমিশন কর্তৃক এসআইআর প্রক্রিয়া চলমান রয়েছে। হলদিবাড়ি ব্লকের সমস্ত ভোটার ইতিমধ্যেই এনুমারেশন ফর্ম পেয়ে গেছেন। হলদিবাড়ি ব্লক প্রশাসনের পক্ষ থেকে একটি বিশেষ আবেদন, আপনারা আপনাদের এনুমারেশন ফর্ম অতি দ্রুত ফিল আপ করে বিএলও সাহেব এবং বিএলও ম্যাডামদের কাছে জমা করে এই কাজের সহযোগিতা করুন।